আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি তো ভালো আছি। তো আজকে একটা রেসিপি করবো, দেখতে থাকুন। এই রেসিপিটা খুব ইচ্ছা হলো, একটু করলাম। ভালো লাগলে আপনাদের লাইক শেয়ার করবেন। আমি গরম পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। আমার পানিটা ফুটে গেছে। তো এখন আমি এর মধ্যে 2 কাপ আটা দিয়ে দেবো, চালের আটা দেবো, চালের গুঁড়ি দেবো। চালের গুঁড়োটা দিয়ে এটাকে আমি ভালো করে আটাটাকে মেখে নেবো, সিদ্ধ করে নেবো। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে আমি এখন নাড়াচাড়া করে রেখে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার 10 মিনিট পরে আমি এটাকে আবার ঢেলে নেবো, অন্য পাত্রে ঢেলে নিয়ে তারপরে আমি এটাকে ভালো করে একটা ডো বানাবো। তো আমি এর মধ্যে এখন ঢেলে নিচ্ছি, প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটাকে আমি একটু ঠান্ডা হবার অপেক্ষায় আছি। তো এই যে ঠান্ডা হয়ে এসছে, আমি এখন আস্তে আস্তে মাখছি এটা। এটাকে ভালো করে একটা মেখে আমি একটা ডো করে নেবো বেশ সুন্দর করে। তো দেখুন আমার ডোটা হয়ে গেছে। এইভাবে বানাবেন। এই যে আমার চালের আটা, এটাকে এখন আমি লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নেব। এই যে লম্বা লম্বা করে এটা আমি কেটে কেটে নেব। তো দেখতে থাকুন, এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি লম্বা করে সবগুলো কেটে নেব। সবগুলো সুন্দর করে কাটবো। যত একটু সরু হবে, এক সমানই করতে হবে, সমানই না করলে তো ভালো দেখাবে না। তো আপনারা ভালো করে দেখুন, দেখে বাড়িতে করুন বাচ্চাদের জন্য, সবাই খাবে খুব সুন্দর করে। আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি। দেখুন আমার গরম পানিটাও সিদ্ধ, গরম পানিটা ফুটে গেছে। আমি আগে গরম পানিটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার আমি এই গরম পানির মধ্যে আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি। এটার নাম কি তো জানি না, এটা চাইনা খাবার, তো আমি খুব শখ হলো বানালাম। তো এখন আমার এটা সিদ্ধ হয়ে গেছে, সব ভেসে উঠেছে দেখুন। এখন আমি বরফ পানির মধ্যে দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি বরফ দিয়ে পানিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এখানে একটা মশলা বানিয়ে নেব। আমি একটু অল্প করে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে নিলাম।
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজ পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে রান্নাটা দেখবেন। আমি সয়া সস দিয়ে দিলাম অল্প করে, লাল গুঁড়ো লঙ্কা দিলাম আন্দাজ মতো অল্প করে। দিয়ে এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার আমি এটা ঢেলে দিলাম তাপ্পুকি। দিয়ে আমি এখন বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, এবারে তুলে নেব। আমার এটা হয়ে গেছে। আমি গ্যাসটা আস্তে করে দিয়ে রেখে দিয়েছি। অল্প একটু পেঁয়াজ পাতা উপরে দিয়ে ছড়িয়ে দিলাম, একটু সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলটা দিলে তো খুব সুন্দর লাগে। খুব জোরে জোরে নাড়া যাবে না এগুলো, এগুলো আলতুভাবে নাড়তে হবে। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা রেসিপিটা করা হয়ে গেছে। তো এখন এটাকে আমি আমার ঘরে নিয়ে যাব। তো এইবারে দেখতে থাকুন। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাকে জানাবেন কেমন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।